তোরা কান করে শুনে রাখ চীন রাশিয়া উত্তর কোরিয়ার সাথে কোনো ধরনের সম্পর্ক রাখতে পারবি না এবং ইসরায়েলের বিরুদ্ধে কোনো কিছু বলতে পারবি না আর তোরা নেতানিয়ার সাথে সবসময় সুসম্পর্ক রাখবি নিজেরা কখনো অস্ত্র উৎপাদন করতে যাবি না তোদের যত অস্ত্র লাগে সব অস্ত্র আমাদের কাছ থেকে কিনে নিবি আর তোরা যদি পারমানে বোমা তৈরির চেষ্টা করিস তাহলে একদম ইরানের মতো দশিয়ে দিব জি আব্বা তোরা যদি আমার কথা না শুনিস তাহলে সবগুলোকে একদম কোথ থেকে কি হবে Amor no te chulrecé, uy. ¡Jajajaja! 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 de

আমার বিরুদ্ধে কথা কস কানोदर কানोदर যদি বাঁচা যায় কি hore কি hore বাদশা আপনি ও মা ও পাগলা তুই এখানে কি করছিস কিছু না কিছু না পটি করছিলুম ভাবছি মুদির গু গন্ধ গিন্না তাই ভালুকা মুদির গু ভালুকা কি হরে ঠিক আছে ঠিক আছে কিন্তু বাদশা আপনি দৌড়াচ্ছেন কেন টাম নেতা নেও তারে তোর সাহস তারে তোর দুঃসাহস নরেন্দ্র মিত্র গাই হাত তুলে একজন খেয়ে দেব না ফেরে দেব না ধ্বংস করে দেব কি করে থৌকে চালবো উত্তর কোরিয়ার কিং জং উং পারমাণবিক বোমানেয় বসে আছে একদম বরে দিবে কি করে